মসজিদের নগরী ঢাকার মধ্যে সবচেয়ে পুরাতন মসজিদের তালিকায় অন্যতম হচ্ছে লালবাগ কেল্লার মসজিদ, যে মসজিদটির সাথে জড়িয়ে আছে সিরাজউদ্দৌলার স্মৃতি।
What's everyone, আসসালামু আলাইকুম। This is me Rifat Sadik. Welcome to my new vlog.
ঘড়িতে তখন বেলা ঠিক 11টা। পুরান ঢাকার অলিগলির পথ ধরে চলছি লালবাগ কেল্লার দিকে। আমার পরীক্ষাটা ঠিক শুরু হয়েছিল 9টায় আর শেষ হয়েছিল 10টায়। ভাবলাম 11টার দিকে গিয়ে লালবাগ কেল্লা মসজিদে ব্লগ করে ফেলবো। সেই প্ল্যান অনুযায়ী চলতে লাগলাম লালবাগ কেল্লার দিকে। দুর্ভাগ্যের বিষয় হলো, যে মসজিদটাতে ব্লক করার কথা ছিল সেই মসজিদটার মেন গেটে তালা দেওয়া। একজনকে জিজ্ঞাসা করার পর সে বলল নামাজের আগে আগে খুলবে। তারপর আবারও চলে গেলাম নামাজের ঠিক আগ মুহূর্তে, গিয়ে দেখলাম মেন গেটটা আসলেও খোলা। তারপর মনে মনে ভাবলাম যাই হোক, চেষ্টাটা এবার আর বৃথা গেল না। গত দুটি ব্লগে আপনাদেরকে আওরঙ্গজেব এবং আজম শাহ সম্পর্কে বিস্তারিত ইতিহাস বলেছিলাম, তবু ইতিহাস একটু রিপিট করি। আজম শাহ যখন বাংলার সুবেদার হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, সর্বপ্রথম তিনি মসজিদটি নির্মাণ করেছিলেন। সুবেদারি প্রথা উঠে যাওয়ার পর যখন নবাবী প্রথার আগমন ঘটে, বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান এই অঞ্চলের দায়িত্ব পেয়েছিলেন। নবাব এবং সুবেদারের একটা বেসিক পার্থক্য রয়েছে, যে পার্থক্যটা অন্য আরেকটা ভিডিওতে বলবো। মুর্শিদ কুলি খাঁর পর নবাব হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন আরও কয়েকজন নবাব। সিরাজউদ্দৌলার নানা আলীবর্দী খাঁর মৃত্যুর পর নবাব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা।
বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা যখন ঢাকায় আসতেন তখন এই মসজিদটিতেই নামাজ আদায় করতেন। অর্থাৎ এই মসজিদটির সাথে নবাব সিরাজউদ্দৌলার একটা গভীর স্মৃতি জড়িত আছে।
চুন সুরকি আর সিমেন্টে গড়া মুঘল সাম্রাজ্যের এই স্থাপত্যটির সাথে জড়িত আছে সিরাজউদ্দৌলার স্মৃতি। মসজিদটিতে ঢোকার সময় দেখলাম একজন ক্লান্ত মানুষ মসজিদটির সামনে বসে বিশ্রাম নিচ্ছে। আসলে মসজিদ হচ্ছে সবচেয়ে একটা শান্তির জায়গা। এখানে যে ঝাড়বাতিগুলো ব্যবহার করা হয়েছে এগুলো দেখেই মনে হচ্ছে এগুলো অনেক দামি। তবে আমি শিওর হতে পারছি না এগুলো কি আগের আমলের নাকি নতুন কেনা হয়েছে। আমার দেখে মনে হলো এগুলো আগের আমলেরই। যদি এই বিষয়ে কেউ সঠিক তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে ঝাড়বাতিগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগলো। মুঘল আমলে যতগুলো মসজিদ করা হয়েছিল সবগুলো মসজিদ অনেক ব্যয়বহুলভাবে করা হয়েছিল।
এই মসজিদটিতে অনেকেই বসে মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন পাঠ করে থাকেন। সেখানে দেখা যায় নানান বয়সের মানুষদেরকে, যারা কিনা ইবাদতে মগ্ন থাকে। আজম শাহ বা আওরঙ্গজেবকে সচরাচর মানুষে চেনে না, কিন্তু সিরাজউদ্দৌলা এবং মীর জাফরকে প্রত্যেকটা মানুষই চিনে। এখানে যে আরবি হরফগুলো দেখতে পাচ্ছেন, এই আরবি হরফগুলো হয়তো বহুত আগের। মসজিদ থেকে লালবাগ কেল্লাটা ঠিক এরকমই দেখা যায়। ঠিক 400 বছর পরে এসেও এই স্থাপত্যশৈলীটা মানুষের নজর কাটছে, যদিও ভবনগুলো প্রায় ভগ্নপ্রাচীর হয়ে গিয়েছে। নবাবের যদি করুণ পরিণতি না হতো, তা না হলে নবাব হয়তো আবারও আসতেন এই ঢাকার বুকে।
গাইজ দেখেন অবস্থা, গত ব্লগটাতে একটা উইন্ডশিল্ড হারাইছি, এই ব্লগটাতে এসে একটা উইন্ডশিল্ড হারাইলাম। দেখেন উইন্ডশিল্ডটা হারাই গেছে। উইন্ডশিল্ডটা খুঁজতেছি কিন্তু পাইতেছি না। এটা একবার হারায় গেলে আর পাওয়া যায় না, পাতলা তো, এটা বাতাস উড়ে যায়। দেখতে দেখতে ব্লগটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।